আমার বাহিরে খাবার বন্ধ হতে পারে, কিন্তু ঘরের ভিতরে যদি খাবার চালু থাকে কেউ কি জানবে? আমার দুনিয়াতে পানি বন্ধ হতে পারে, কিন্তু আমি যদি গোসলের রুমে ঢুকি বা পুকুরে ঢুকে পানি গ্রহণ করি, তাহলে কেউ কেউ খবর রাখবে? কেউ খবর রাখবে না। সম্মানিত উপস্থিতি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজা দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য। কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য। আমরা একটু কথা বলবো, কিসের জন্য দিয়েছেন রোজা? তাকওয়া হাসিল করার জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে আল্লাহর হুকুম কারা মানে আর কারা মানে না। এখন কোরআনের জায়গায় কোরআন আছে, আল্লাহর হুকুমের জায়গায় হুকুম আছে। কিছু মানুষ আছে আল্লাহর হুকুমকে অমান্য করবে, বিষয়টা এমন না? নামাজ যেমনিভাবে ফরজ, রমজানের রোজাও তেমনিভাবে ফরজ, হজ যেমনিভাবে ফরজ, তেমনিভাবে যাকাত দেওয়া ফরজ। তার জন্য সারা পৃথিবীর মানুষের উপর রোজা ফরজ না। কাদের জন্য ফরজ না? সারা পৃথিবীর মানুষের উপর রোজা ঢালাওভাবে ফরজ না। ফরজ হচ্ছে যারা ঈমান এনেছে, ফরজ হচ্ছে যারা আল্লাহর দ্বীন গ্রহণ করেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, তাদের উপর রোজা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ডাক দিলেন মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বিশ্বাসীরা, ও ঈমানদাররা, তোমরা শোনো, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবী রাসূলগণের উম্মতের উপরে, অর্থাৎ তোমাদের পূর্ববর্তী মানুষের উপর যেভাবে রোজা ফরজ ছিল তেমনিভাবে রমজান রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বিশ্বাসীরা তোমরা শোনো, আমি তোমাদেরকে রোজা দিয়েছি যাতে করে তোমরা তাকওয়া হাসিল করতে পারো। কে আমার জন্য তোমার রবকে খুশি করার জন্য রোজা রাখলা, কে তোমার মনিবকে খুশি করার জন্য রোজা রাখলা, নাকি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখলা, এটা আমি রব্বুল আলামিন আরশ থেকে খবর রাখি। সুবহানাল্লাহ। আমরা যদি ঘরের কোণার মধ্যে বসে, একবারে কর্নারে বসে খেয়ে নিই, কিছু খেয়ে নিই, দুনিয়া কেউ দেখলো না, দুনিয়া কোনো ডিভাইস খবর রাখলো না, কেউ জানলো না, কিন্তু একমাত্র আল্লাহ জানবেন। কে জানবেন? এই জন্য মুমিনরা শুধু আল্লাহর ভয়ে খাবার গ্রহণ করে। সামনে অনেক খাবার আছে, সামনে আপনার পানি আছে, শরবত আছে, কত কিছু আছে, কিন্তু মুমিনরা খাবার গ্রহণ করে না একজনের ভয়ে। তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টাকে বড়ই পছন্দ করে। আমাদের অনেক এমন লোক আছে, আল্লাহর প্রিয় বান্দা আছে, যারা রোজা রেখে কাজ করতে করতে জীবন চলে গেছে। এমন আছে না নজির? এমন নজির আছে। অনেকে আছে জীবন চলে যাবে কিন্তু পানি গ্রহণ করবে না, রোজা ছাড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানিয়ে দিলেন, এই রোজার মাস হচ্ছে বরকতময় মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বিশ্বাসী বান্দা, তোমরা শোনো, এই মাসটা হচ্ছে কেমন বরকতময় মাস, তোমরা শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মাঝে এই মাসের মাঝে কোরআন নাযিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা হচ্ছে এমন রমজান মাস যে মাসে কোরআন নাযিল হয়েছে, অর্থাৎ কোরআন নাযিলের মাস হচ্ছে রমজান মাস। তার জন্য আমাদের কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে কোরআন কিসের জন্য নাযিল হয়েছে? হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন-নাস, এই কোরআন নাযিল করা হয়েছে সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। এখানে শুধু মুমিন ব্যক্তিদের হেদায়েতের জন্য কোরআন নাযিল হয় নাই, কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে সারা পৃথিবীর মানুষের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, কোরআন পাঠিয়েছি সারা পৃথিবীর মানুষের জন্য। যারা কোরআনকে মানবে, কোরআনকে অনুসরণ করবে, তারাই ঈমানদার হবে। আর যারা কোরআন মানবে না, কোরআন অনুযায়ী যাদের দুনিয়া জীবন পরিচালনা করবে না, তারা কখনো হেদায়েতের রাস্তা পাবে না। কি বলেছে আল্লাহ? জানিয়ে দিলেন হুদাল লিন-নাস, এই কোরআন হচ্ছে সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত স্বরূপ। ওয়া বাইনাতিন মিনাল হুদা, এই কোরআনের মাঝে হেদায়েতের রাস্তা বর্ণনা করা হয়েছে। কোরআনের মাঝে হেদায়েতের রাস্তা বর্ণনা করা হয়েছে, অর্থাৎ কোরআনের রাস্তাটা দুনিয়া থেকে শুরু হয়েছে, আল্লাহর জান্নাত থেকে শেষ হয়েছে। সুবহানাল্লাহ। তার জন্য যারা এই রাস্তার মাঝে আসবে না, তারাও জান্নাতে যেতে পারবে না। যেমনি ভাবে আমরা যদি ঢাকা যেতে চাই, ঢাকার রাস্তা না উঠে যে আমরা চিটাগাংয়ের রাস্তা উঠি, রাজশাহীর রাস্তা উঠি, আদৌ রাস্তা শেষ হবে না, আর ঢাকাও যাওয়া হবে না, আজে বাজে গন্তব্যে যাওয়া হবে, কোনোদিন ঢাকা পাওয়া যাবে না। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়া বাইনাতিন মিনাল হুদা, আমি রব্বুল আলামিন এই কোরআনের মাঝে হেদায়েতের রাস্তাকে বাতলায় দিলাম, হেদায়েতের রাস্তা বলে দিলাম। যারা এই কোরআনকে অনুসরণ করবে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জিন্দেগিতে তারা এই হেদায়েত পেয়ে যাবে। ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে কোরআনকে আমি অবতীর্ণ করলাম। কোরআন আমাদেরকে বলে দেয় কোনটা হক, আর কোরআন আমাদেরকে বলে দেয় কোনটা বাতিল। কোরআন আমাদেরকে বলে দেয় কোনটা খাওয়া যাবে, কোরআন আমাদেরকে বলে দেয় কোরআন কোনটা খাওয়া যাবে না। কোরআন আমাদেরকে বলে দেয় কোন জিনিস গ্রহণ করা যাবে, কোরআন আমাদেরকে বলে দেয় কোন জিনিস গ্রহণ করা যাবে না। কি বলে কোরআন বলে দেয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানান ওয়াল ফুরকান, এটা হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। একই টাকা একটা জিনিস গ্রহণ করা যাবে, আর যদি কারো অবৈধ টাকা হয়, অবৈধ ইনকাম হয়, এটা গ্রহণ করা যাবে না। কারণ কি? কোরআন আমাদেরকে নিষেধ করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যাদের মাঝে এই বরকতময় মাস উপনীত হবে, যারা পাবে এই বরকতময় মাস, তারা যেন রোজা রাখে। তারা কি রাখে? রোজা রাখতে হবে। এখন চিন্তা করতে হবে যে কাদের উপর রোজা ফরজ আর কাদের উপর রোজা ফরজ না। আমরা সবাই পাইলাম, এখন ঢালাও ভাবে কি সবার উপর রোজা ফরজ না কিছু রুখসত আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আয়াতে জানান, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে যারা এই রমজান মাস পাবে তাদের উপর রোজা ফরজ। তবে ওয়ামান কানা মারিদান, কোন ব্যক্তি যদি তোমাদের মাঝে অসুস্থ হয়ে যায়, ওই ব্যক্তির উপর রোজা ফরজ না। কে জানিয়েছেন? আল্লাহ জানিয়ে দিলেন। আমরা রোজা রাখতেছি, রোজা রাখতেছি, বিশ রোজা যাওয়ার পরে হঠাৎ করে আপনি আমি অসুস্থ হয়ে গেছি, এমন হয় না? ওই সময়ে রমজান রোজা ফরজ না, ওই সময়ে রোজা ভাঙা যাবে এবং প্রয়োজনীয় ওষুধপত্র খাবার গ্রহণ করা যাবে। পরবর্তী সময়ে এই রোজাগুলো করে নিতে হবে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। আও আলা সাফারিন, কোন ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তার জন্য রুখসত আছে, অথবা সফরে চলে গেলে, আও আলা সাফারিন ভ্রমণে চলে গেলে, এক দেশ থেকে আরেক জায়গায় আরেক দেশে চলে গেলে, এক জেলা থেকে আরেক জেলায় চলে গেলে, এক বিভাগ থেকে আরেক বিভাগে চলে গেলে, সফরের উদ্দেশ্যে চলে গেলে, ওই সময় রোজা রাখার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করে দেন, আল্লাহর বিধানকে তোমাদের জন্য কঠিন করেন না। অর্থাৎ তোমরা যখন মুসিবত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবতের সময় তোমাদের জন্য রুখসতের বিধান রেখেছেন, রোজা ভাঙার বিধান রেখেছেন। আর যদি কোনো ব্যক্তি আপনার সুস্থ অবস্থায় রোজা ভাঙে ফেলে, রোজা ভেঙে ফেলে, পেটে বেশি খিদা লাগছে, খাওয়া শুরু করে দেয়, তাহলে কি বিধান? এটার ক্ষেত্রে আল্লাহর বিধান আছে, আছে না বিধান? আছে, অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে আল্লাহর হুকুম বলবৎ রেখে আল্লাহর বরত্ব, আল্লাহর বরত্ব কারা বর্ণনা করে আর কারা বর্ণনা করে না, এটা যাচাই করতে চান। অর্থাৎ কোন ব্যক্তি যদি আপনার সুস্থ অবস্থায় রোজা ভেঙে ফেলে, তাহলে তার জন্য সিদ্ধান্ত হচ্ছে যে আপনার ফিদিয়া দিতে হবে, কাফারা দিতে হবে, রোজার কাফারা। সুস্থ অবস্থায় যদি রোজা ভাঙে তাহলে কি হবে? রোজার কাফারা দিতে হবে। তবে রোজার কাফারা দিলেও সমপরিমাণ সওয়াব হবে না, কারণ সুস্থ অবস্থায় কোনো মুমিন রোজা ভাঙতে পারে না। কি বলেন? রোজা ভাঙতে পারে না। মুমিন ব্যক্তি তো তারাই যারা আল্লাহর বিধানকে মেনে নেয়। যদি কোনো কারণবশত ভেঙে ফেলে, তাহলে তার জন্য কাফারা হচ্ছে একটি রোজার জন্য ষাটটা রোজা করতে হবে। কয়টা রোজা? ষাটটা রোজা করতে হবে, অথবা ষাট জন মিসকিনকে দুবেলা খাবার দিতে হবে। অথবা কি করতে হবে? ষাট জন মিসকিনকে দুবেলা খাবার দিতে হবে। এটা হচ্ছে একটা রোজার জন্য কাফারা। আবার কোন এক ব্যক্তি আল্লাহর বান্দা এমন আছে, অসুস্থ ব্যক্তির কাফারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে অসুস্থ এমন পর্যায়ে পৌঁছেছে যে আমরা যারা সুঠাম দেহের অধিকারী, আমরা যারা যুবক, আমরা যারা এনার্জেটিক পারসন আছি, আজকে অসুস্থ হয়ে গেলে আল্লাহ চাহে তো আগামীকাল বা দুই দিন, এক সপ্তাহ, পনেরো দিন পরে সুস্থ হয়ে যাব। কি বলেন? সুস্থ হয়ে যাব। আমাদের রোজা রাখা পরবর্তীতে সম্ভব। আর এমন আল্লাহর কিছু বান্দা আছেন, প্রিয় বান্দা আছেন, যাদের বয়স আপনার নব্বই, আশি, একশো বছর হয়ে গেছে, শারীরিকভাবে আর সক্ষমতা নাই, এখন অসুস্থ হয়ে গেছে, কবে সুস্থ হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। আর উনি সুস্থ হলেও আর রোজা রাখা সম্ভব হবে না। আছে না এমন? অনেকের মা আছে, দাদু আছে, দাদা আছে, মুরব্বীরা আছে। ওই আল্লাহর বান্দার জন্য কাফারা হচ্ছে একজন ব্যক্তি রোজা রাখলে যে পরিমাণ খরচ হয়, কমও না বেশিও না, মিডল পয়েন্টে হিসাব করতে হবে যে আমি রোজা রাখলে কি পরিমাণ খরচ হতে হবে, হতে পারে। এক হচ্ছে ইফতারি, তারপরে সন্ধ্যা রাতে খাবার, তারপরে সেহরি, এই তিনটে হিসাব করে একজন আল্লাহর বান্দাকে হিসাব করে কিছু খাবার দিয়ে দেওয়া অথবা টাকাও দিয়ে দেওয়া। সমপরিমাণ টাকাও দেওয়া যাবে অথবা সমপরিমাণ খাবার দেওয়া যাবে কাফারা হিসাবে। কাদের জন্য? যাদের রোজা রাখা সম্ভব না, মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, ওনাদের জন্য। আর যদি আমি এমন চিন্তা করি যে আমার বয়স তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, আমার কষ্ট হবে রোজা রাখতে, আমি কাফারা দিয়ে দিই, হবে কাফারা? বুঝছেন বিষয়টা সবাই? যুবক ব্যক্তির কাফারা হবে না। যুবক ব্যক্তির কি হবে না? এক মাস রোজার কাফারা হবে না। যুবক ব্যক্তি অবশ্যই যুবক রোজা রাখতে হবে। কাফারা হচ্ছে ওই আল্লাহর বান্দার জন্য যে আল্লাহর বান্দা বয়সে বার্ধক্যে একবার নতজন হয়ে গেছে, ওনার পক্ষে রোজা রাখা সম্ভব হচ্ছে না, কষ্ট হয়ে যায়, যার কারণে ওনার জন্য শরীয়তের রুখসত হচ্ছে, শরীয়তের বিধান হচ্ছে কাফারা। আর কাফারা কাদেরকে দিব? যে একজন ব্যক্তি, একজন দরিদ্র মানুষ, কাফারা দিয়ে দিব, রোজার কাফারা আদায় হয়ে যাবে। যুবক ব্যক্তি রোজার কাফারা হবে না। যুবক ব্যক্তি কি নাই? কাফারা না। কোন এক যুবক যদি মনের ইচ্ছায় রোজা ভেঙে ফেলে, তাহলে তার জন্য বিধান হচ্ছে, ইসলামী শরীয়তের বিধান হচ্ছে একটা রোজার জন্য ষাটটা রোজা রাখা। কয়টা রোজা? ষাটটা। আর যদি আপনার রোজা না রাখতে পারে, তাহলে ষাট জন মিসকিনকে একটা রোজার জন্য দুবেলা খাবার দিতে হবে, তাও সমপরিমাণ সওয়াব হবে না, কারণ রোজার সওয়াবটা আল্লাহ পাক নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি। ও আমার প্রিয় নবী, আপনি মুমিনদেরকে জানিয়ে দেন, রোজা কেবল আমার জন্য আর আমি এটার প্রতিদান নিজ হাতে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ কি পরিমাণ দিবেন এটা আল্লাহ পাক ভালো জানেন, দুনিয়ার কোনো মানুষ জানে না। কি বলেন? আল্লাহ যদি আপনাকে প্রতিদান দেন কি পরিমাণ দিবেন? আজকে বর্তমানে দেখা যায় প্রধানমন্ত্রী যদি আপনাকে একটা গিফট দেয়, দুনিয়ার মানুষ, সাধারণ মানুষের মধ্যে গিফট হইব? রাষ্ট্রপতি একটা গিফট দিলে অনেক বড় অঙ্কের টাকা হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, সারা জাহানের মালিক ওই আল্লাহ জানান, রোজা কেবল আমার জন্য আর এর প্রতিদান আমি নিজ হাতে দেব। অর্থাৎ রোজাদার ব্যক্তিকে আল্লাহ খুশি করে দেবেন, কারণ রোজাদার ব্যক্তি আল্লাহর জন্য রোজা রেখেছে। আমরা কার জন্য রোজা রাখবো? আমরা কথা সবাই শুনতেছি ইনশাআল্লাহ। রোজা হবে সম্পূর্ণ আল্লাহর জন্য। তবে রোজা রাখার পরে কিছু রোজার বিধান আছে যে আমরা কিছু কাজ করি, এখন স্বাভাবিকভাবে আমরা যে কাজগুলো করি, রোজা থাকার পরে আমরা কিছু কাজগুলা করব, বেশি করব, আবার কিছু কাজগুলা বর্জন করব। জানা দরকার না? আগামী জুমায় আল্লাহ যদি তৌফিক দান করে আমাদের রোজার করণীয় এবং বর্জনীয় কিছু আমল আছে, এই আমলগুলোর কথা বলবো ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে সময় চলে গেছে, আগামী।
সময় আপনার সাথে কথা বলার চেষ্টা করব। তবে আমরা ফার্স্ট জেনে নেই, হালাল রিজিক দ্বারা আমরা ইফতার সেহরি খাবো, ইফতার করব, হালাল রিজিক ভক্ষণ করব। দুই নাম্বার কাজ হচ্ছে মিথ্যা কথা বলা ছেড়ে দেব। কি বলেন? এই দুইটা কাজ করতে পারবো না ইনশাআল্লাহ? হালাল রিজিক ভক্ষণ করে রোজা রাখবো আর মিথ্যা কথা বলা ছেড়ে দেব, অন্যের ক্ষতি করা ছেড়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোজাকে নবী আম্বিয়া কেরাম বলে রোজার মতো কবুল করবেন। সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রোজাকে জীবনের শ্রেষ্ঠ রোজা হিসাবে কবুল করবেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।